তেয়ামতের মাটির এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবহানাল্লাহি হামদি হযরত আবু সাইদ খুদিরেজি আল্লাহ তাআলা نے حدیث کنا বর্ণনা করেছেন ایک وقت تو نماز ایک تو فرض যতটুকু সময় লাগে যতটুকু সময়ের ভিতরে جنتیদের কারবার শেষ হয়ে যাবে সুবহানাল্লাহি হামদি আর ওদের کاربار تو শেষ হবে না

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহ পাক বলছে যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি গুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে সবগুলো সব উত্তোলন করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার আল্লাহ পাক বলেন ইযা শামসু ক্বাবিরাতু ইযান নুজুমুন ক্বাবরাত ওয়া সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা النجوم তুমিছত ওয়াইদা السما সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলি উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়েদা বারকান ফাসর ওয়া হাসাফাত তামার ওয়া যখন চক্ষু বিস্ফারিত হয়ে যায় মানুষের চাদর সূর্য নিস্ফ্রপ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদুল দিবারু ফাদুক

সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী যারা বলেন কার আল্লাহ আরব্বর যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বর আরবিন ইনি রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফে এসেছে বোহারী মুসলিম শরীফের হাদীস এসেছে আল্লাহ নল বলেন আল্লাহ রবুনার আমিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আহ আকাশ মন্ডলী এক খাতেব জমিন এক হাতে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আইনাল জাব্বারুল আইনাল মুতাকাববিরুন কোথায় সেই শয়রাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী শয়রাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়ে যেত তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও শয়রাচার যারা অহংকারী যারা তাদের শাস্তির পৃথিবীর মুখেও দেন আর সেদিন তো দিবেনই কত শয়রাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনি হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া দুবায়ে দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলামী এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক কিনা অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ আল্লাপা ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গুষ্টি প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কেমতের দিন হবে কাপেরদের জন্য সবচাইতে কঠিন সবচাইতে চাইতে কঠিন হবে কাদের জন্য কাঁভেরদের জন্য কাফের কারা কাভের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে